দাদা, দেখতে হয়তো তুমি একটু কালো, কিন্তু তোমার মনটা অনেক সুন্দর। একটা কথায় আছে দাদা, ধলা পায়ের তলা কালা গলার মালা, তেমনি করে তুমি হয়ে গেছো আমার গলার মালা।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, কারে দেখাবো
দাদা,
দুঃখ গো
ভালোবাসা যে এত মায়ার
বুক চিরিয়া,
কোনো জানা ছিল না, কারণ এখন আর কেউ ছোট ছোট বায়না করে না। হয়তো এটাই তুমি ভালোবাসা দিছিলা।
কথা ছিল সঙ্গে নিব গো আমায়, সঙ্গে আমায় নাহি নিল গো আদরের
হয়ে আমার কলিজার দাদা,
অঞ্জনবাদী হইয়া
মায়া জিনিসটা যে এত ভয়ঙ্কর
জলে
হয়তো আমার বোঝার ভুল ছিল, কারণ এখন আর রাত্রে ঘুমাতে পারি না।
মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে গইয়া গইয়া, ঘর বান্ধিলাম বন্ধের সনে,
দাদা, ভালোবাসার বিচ্ছেদে যে জ্বালা
কত
একমাত্র যেই করে সেই বুঝে।
ছিল গো।
তাই এখনো তোমার এই সাজানো ছোট্ট করে করে বসে আছি।
ঘর বান্ধিলাম প্রাণ বন্ধের সনে, কত কথা ছিল মনে গো।